কোন স্ত্রীর জন্য স্বামীরা ভাগ্যবান হয় জানেন? যে স্ত্রী স্বামীর কথা শোনে, সংসারের সমস্ত কাজকর্ম সেরেও মুখেতে হাসি মুখে থাকে এবং কখনো সে রাগ করে না, যে কোনো খুঁটিনাটি বিষয় সে মাথায় বুদ্ধি দিয়ে কাজ করে এবং যার মধ্যে সেন্স অফ হিউমার আছে, সেই রকম স্ত্রী কিন্তু একটা স্বামীর পক্ষে আদর্শ স্ত্রী। যে সমস্ত বিপদেও নিজেকে স্থির রাখতে পারে এবং নিজের বুদ্ধি খাটিয়ে সে বিপদ থেকে নিজেকে উদ্ধার করতে পারে এবং তার স্বামীকে উদ্ধার করতে পারে, সমগ্র সংসারের মঙ্গল সাধন করতে পারে, সেই কিন্তু প্রকৃত নারী। বিবাহের পর স্বামী স্ত্রীর সম্পর্ক একটা মধুর সম্পর্ক। দুজনের সম্পর্কটা ঠিক বন্ধুর মতো, একে অপরকে বোঝা জানা, কে কতটা কাকে ভালোবাসে, কে কতটা কাকে বোঝে, তার যত্ন নেয়, তার প্রমাণ কিন্তু স্ত্রী বিবাহের পরেই স্বামীকে দিয়ে থাকে। স্বামী যদি লক্ষ্য করে যে স্ত্রী তার কথা শুনছে না, বেপরোয়াভাবে বাড়ি থেকে বেরিয়ে যায়, তার কথা শোনে না, বাড়ির সবাইকে অপমান করে, কোনো কথা বললে সে কথা শোনে না, রাগ করে, অযথা ঝগড়া করে বাড়ির পরিবারের লোকজনের লোকজনের সঙ্গে, তার সাথে বাড়ির লোকেদের বনিবনা হচ্ছে না, পরিস্থিতি সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছে না, তাহলে বুঝে যাবেন সেই স্ত্রী কিন্তু আপনার অনুপযুক্ত। আপনি যদি ভালো মানুষ হন, আপনি সৎ মানুষ হন, রোজগেরে স্বামী হন, আপনি যদি পরিশ্রমী হন, দেখবেন আপনার সঙ্গে সেই স্ত্রীর বনিবনা হবে না। তাই সবসময় স্ত্রী বা নারী চয়ন করবেন তার স্বভাব দেখে, তার কথাবার্তার ধরন দেখে, তার মার্জিত রুচি দেখে। যে স্ত্রী বা যে নারী তার স্বামীকে ভালোবাসে, তার স্বামীর ভালোর জন্য, উন্নতির জন্য, সংসারের মঙ্গলের জন্য নিজের সমস্ত কাজ করে এবং সমস্ত কাজের মধ্যে থেকেও বাড়ির সবাই পরিচর্যা করে, দেখাশোনা করে, জানবেন সেই স্ত্রী বা সেই মেয়েই কিন্তু আদর্শ একজন নারী, যে আপনার খেয়াল রাখে, আপনার ভালো চায়, আপনার উন্নতি চায়, প্রতি পদে পদে আপনার ভালো হোক এটা সে মন থেকে কামনা করে, যে সন্ধ্যা আরতি করে, ঠাকুর দেবতার সেবা করে, নিজের যত্ন করে, পরিবারের সবাই যত্ন করে, আপনার যত্ন নেয়, জানবেন সেই স্ত্রী কিন্তু আপনার জীবনে উপযুক্ত স্ত্রী। আর এর অন্যথা হলে জানবেন সেই স্ত্রী বা সেই নারী কিন্তু আপনার অনুপযুক্ত, সে কখনোই আপনার উপযুক্ত ছিল না, আপনি ভুল ব্যক্তি চুজ করেছেন। আপনি হয়তো তার রূপ দেখে বা তার সাময়িক গুণ দেখে বা তার ব্যাকগ্রাউন্ড বা পরিবারের লোকজনদের দেখে তাকে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু বিবাহের পরে তার আসল রূপ জানতে পেরে এখন পস্তাচ্ছেন। তাই পস্তানোর আগে নিজেকে শুধরে নিন এবং বিবাহের আগেই কখনোই হঠকারী সিদ্ধান্ত নিয়ে কাজ করবেন না, কারুর কথা মতো বিবাহ করতে যাবেন না। সবসময় নিজে বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করে তবে একটি মেয়েকে আপনার জীবন সঙ্গিনী করুন, কারণ একটা ভালো সহধর্মিণী পারে একটা স্বামীর উন্নতি করতে। দেখবেন কোনো কোনো পুরুষের উন্নতি কিন্তু বিবাহের পরে হয়।
তো বিবাহের পর উন্নতি করতে গেলে কিন্তু একার দ্বারা হয় না, সংসার কিন্তু একার দ্বারা চলে না। এটা এমনই একটা গাড়ি যেটা কিন্তু চার চাকার মাধ্যমে চলে। চার চাকা মানে আপনার দুটো পা আর তার দুটো পা। সংসার চালাতে গেলে কিন্তু এই চার চাকা নামক চারটে পা নামক গাড়ি কিন্তু দরকার পড়ে। এই গাড়িতে অজস্র সমস্যা হয়। সমস্যাকে মেটানোর জন্য কিন্তু একজন নারী পারে আপনাকে সঠিক পথ দেখাতে, আপনাকে ভালো উপদেশ দিতে, সৎ উপদেশ দিতে, আপনার বিপদে পাশে এসে দাঁড়াতে, আপনাকে ভরসা জোগাতে, আপনাকে সাহস জোগাতে পারে। তাই সবসময় একজন ভালো নারী বা ভালো মেয়েকেই চয়েস করুন আপনার জীবনের জন্য। এতে দেখবেন আপনার জীবন কিন্তু অনেক বিপদের হাত থেকে বেঁচে যাবে। সেই আপনাকে বিপদের মুখ থেকে ছিনিয়ে নিয়ে আসবে। আপনার দীর্ঘায়ু হবে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই কখনোই সিদ্ধান্ত নেওয়ার আগে পাঁচবার ভাবুন, দেখবেন আপনার জীবন সুখের হবে।